নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার নাতনির জন্মদিন উপলক্ষে এই রান্নার আয়োজন। রান্না বলতে আমি বিকেল থেকেই রান্নাটা শুরু করেছি। রান্না হবে ব্রয়লার মুরগি দিয়ে একটু বিরিয়ানি রান্না করে দিব আর ডিম বোনা, এইটুকুই। ওর খুশির জন্যই কিন্তু এই আয়োজন, কারণ এবারের জন্মদিনটা ওর শুধু একাই সে থাকবে, আমাদের ঘরের এক দুইজন থাকবে, এর বাহিরে কেউ না। কারণ বাহিরের মানুষকে বলা হয়নি। আমারও শরীরটা তেমন একটা ভালো নেই, আর বাড়ি থেকে এত পরিশ্রম করে এসে আমার বাসায় আসার পরে শরীরটা আসলে একটু নিজের কাছে একটু একটু খারাপ খারাপ লাগছিল। তো প্রতিদিনকার যে নিজেদের রান্নাবান্না ওটাও যে করি তাতেও আমার কষ্ট হয়। তো ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে বললাম যে আগামী বছর আবার বড় করে তোমার জন্মদিনটা করা হবে, এই বছর নিজেরা নিজেরাই জন্মদিনটা পালন করো। কারণ বাইরের মানুষকে যখন বলবা তখন তো আমার উপরেই সবগুলি এসে পড়বে। কারণ যখন মানুষ বেড়ে যাবে তখন তো রান্নাবান্নার টাও বাড়বে। তো এগুলি সবগুলি সামাল দেওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব না। তো অনেকক্ষণ বুঝিয়ে বলার পরে তো বুঝতে পারছে যে ঠিক আছে। তো এই যে বিরিয়ানির মশলাটা একটু ভেজে নিজেই ব্লেন্ড করে নিব। তো এইদিকে গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটু ঘিয়ের প্রয়োজন। তো ওই এই যে উৎসবটার জন্যই যে নাতনির জন্মদিন, কোথাও কোন কাজে একটু ঘিয়ের দরকার হয় জানিও না, তো ভাবলাম যে ঘিটা করে রাখি। তো আজকে রোস্টের মধ্যে একটু দিতে পারলাম, তাকাতে না থাকলে তো নাই নাই দিতাম, তেলের উপরেই ছেড়ে দিতাম। তো সব মিলিয়ে ওকে খুশি করতে পারছি, এটাই আমার সার্থকতা। এই পরিশ্রমের রান্নার সব কিছু মিলিয়েই ও বুঝতে পারছে যে আমার কষ্ট হবে, যে আমার একার হাতে, কারণ মাসি তো নেই। এমনি তো মাসি থাকলে তো আমি এই চিন্তাটা করি না, যে আয়োজনটা আমার উপরে থাকে, আমি রান্নাটা সেরে তারপরে রান্নাঘর থেকে বের হয়ে যাওয়ার পরে তো আমার আর কোনো কাজ থাকে না, মাসি সব কিছু সামাল দেয়। তো আজকে তো আর মাসিও নেই বাসায়, তো এটা ওকে বোঝালাম। তো একটু মন খারাপ আছে, তো হয়তো এটাও কেটে যাবে। তো আমি এই যে রান্নাটা প্রায় হতে হতে এই সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো এর ভিতরে রুমে এসে দেখি ও এই ঘুমাচ্ছে। হ্যাঁ, এই কম্বল গায়ে দিয়ে একে বেবুর হয়ে ঘুমাচ্ছে। তোর ঘুমটা আমি আর ভাঙালাম না। তো এদিকে আমি রান্নাটা শেষ করে তারপরে ওর জন্য একটা কেক, ও একেবারে ছোট এক পাউন্ডের একটা কেক আর ছোট দুইটা কেক, ও নিজেই বলছে যে আরও দুইটা কেক ছোট ছোট লাগবে, এগুলিও নিয়ে এনে দাও। তো ওই দুইটা কেক আর এক পাউন্ডের একটা কেক আর আমি হাতে বানিয়েছিলাম গতকালকে, আপনাদেরকে ভিডিওটা এই দেখিয়েছি। তো এখানে কিছু নাড়ু, বরফি, তারপরে ওই যে পাটিসাপটা, এগুলিও ছিল। তো একটু সামনে দিলাম যেন ওর মনটা খারাপ না হয় যে কিছুই নেই, শুধু একটা কেক। তো হাতের জিনিস এগুলি বানিয়ে ওর সামনে মানে রাখছি টেবিলে। তো বিরিয়ানিটা হলে তারপরে ওকে ডাক দিব যেন কেকটা কেটে ফেলে, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। কেকটা কাটার পরেই খাবারটা দিয়ে দিব, যেন ভিডিওটা আজকেই ছেড়ে দিতে পারি এই জন্য। তো বিরিয়ানিটা বসিয়ে দিলাম। বিরিয়ানিটা হলে আমি রান্নাঘর থেকে চলে যাব। প্রতিটা বাচ্চারই জন্ম জন্মদিন আসলে প্রত্যেকেরই একটা এই প্ল্যান থাকে, বাচ্চাদের বিশেষ করে, যে আমি জন্মদিনে এটা করব ওটা করব। তো একাও করতে চায় না, চায় যে একেবারে বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। তো ওরও আজকে মনটা তেমন একটা ভালো না, একা একা জন্মদিন, কারণ বাসায়ও কেউ নেই, শুধু ছেলে আসছে গতকাল। তো ওকে ও মেসেজ দিছিল যে মামা তুমি আসো। তো ছেলে মানুষ হুট করে এসে পড়ছে। তো ছেলে আসাতে একটু ওর ভালো লাগছে, ও মামা আছে এই জন্য। তো এই যে কেকটা কাটবে এবার, ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান, তো ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়েছে না। শেষ পর্যন্ত ও হাসি মুখে কেকটা কাটছে, হাসি মুখে খাওয়া দাওয়াটা করছে, যে খেতে বসছে মামার সাথে, আমার ছেলেও বসছে খেতে, আমরাও বসবো একসাথে ওকে নিয়ে খেয়ে নেব। তো বিরিয়ানি আর ডিম বোনা ওকে খুশি করতে পারছি, এটাই আমার পরিশ্রমের সার্থকতা। দিনটা আজকে অনেক ভালো গেছে। তো নাতনিকে নিয়ে এবার বসবো আমি, ছেলের খাওয়াটা হয়ে গেলে। ছেলে বসছে, মেয়ে বসছে।
ছোট মেয়েটা ভিডিও করলে এই জন্মদিনটা উপভোগ করলো ঢাকা থেকে। ও তো কেবল গেছে, আসতে পারে নাই। তো এই যে ওর সাথে বসে একটু খেলাম আমিও। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।